আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তিন ধরনের ফেসবুক আইডিতে মনিটাইজেশন দেবে না। 2025 সালে তিন ধরনের ফেসবুক আইডিতে মনিটাইজেশন দেবে না। তো কোন তিন ধরনের আইডি বা প্রোফাইলতে মনিটাইজেশন দেবে না, সেই তিন ধরনের আইডি আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আমরা এত কষ্ট করে পেজ চালাচ্ছি, এত কষ্ট করে আইডি চালাচ্ছি, ভিডিও বানাচ্ছি, যদি আমরা মনিটাইজেশনের আশায় সেই মনিটাইজেশন যদি না পাই তাহলে আমাদের সবকিছু কষ্ট বৃথা হয়ে যাবে। সো আপনাদেরকে অবশ্যই জানতে হবে কোন তিন ধরনের আইডিতে 2025 সালে মনিটাইজেশন দেবে না। যদি এই তিন ধরনের আইডি আপনার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আজকে থেকে সংশোধন হয়ে যান এবং আজকে থেকে নতুন নিয়মে কাজ করা শুরু করে দেন। ফেসবুকে যে নতুন আপডেট আসছে সেই আপডেট অনুযায়ী 2025 সালে এই তিন ধরনের আইডিতে ফেসবুক মনিটাইজেশন দেবে না, ফেসবুক কিন্তু নিজে ঘোষণা দিয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক কোন তিন ধরনের আইডিতে মনিটাইজেশন দেবে না। পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। এক নাম্বার হচ্ছে ফটো দিয়ে ভিডিও তৈরি করা। আমরা এখন অনেকেই জানি, অনেকেই তৈরি করতেছে যে ফটো দিয়ে নিজের ভিডিও বানাচ্ছে এবং অন্যের ফটো দিয়ে, অন্যের কোনো ভাইরাল একটা ফটো দিয়ে ভিডিও তৈরি করছে। এই ধরনের ভিডিওগুলো কখনো মনিটাইজেশন দেবে না। আপনি যদি এরকম ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনি আজকে থেকে আর এরকম কোনো ভিডিও তৈরি করবেন না, কারণ এরকম ভিডিও যে পেজে বা যে প্রোফাইলে আছে সেই প্রোফাইলে ফেসবুক মনিটাইজেশন দেবে না। ফেসবুক নিজে আপডেটের মাধ্যমে এটি জানিয়ে দিয়েছে। অন্য কোনো ভাইরাল ফটো বা নিজের ফটো দিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করি সেই ভিডিওগুলোতে ফেসবুক মনিটাইজেশন দেবে না। দ্বিতীয়টি হচ্ছে যে স্পাম ভিডিও তৈরি করা। আমরা অনেকে জানি না স্পাম ভিডিও আমরা নিজের অজান্তে তৈরি করতেছি। স্পাম ভিডিও কাকে বলে? স্পাম ভিডিও হচ্ছে আপনার ভিডিও এক রিলেটেড, কিন্তু আপনি ক্যাপশন দিয়েছেন অন্য রিলেটেড, এই ধরনের ভিডিওকে বলে স্পাম ভিডিও। এই ধরনের ভিডিও যারা তৈরি করেন, এই ধরনের কাজ যারা করেন, সেই সমস্ত ভাই বোনদের আমি বলতেছি আপনারা এই সমস্ত কাজ করবেন না, কারণ ফেসবুকের আপডেট অনুযায়ী 2025 সালের পর থেকে এই ধরনের ভিডিওতে ফেসবুক মনিটাইজেশন দেবে না। আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করবেন সে রিলেটেড ক্যাপশন দেবেন, সে রিলেটেড আপনি কথা বলবেন। আপনি এক ধরনের ক্যাপশন দিয়ে আরেক ধরনের ভিডিওতে তৈরি করবেন না। এরকম ভিডিও ফেসবুক কখনো গ্রান্টেড করে না। তিন নাম্বার হচ্ছে অন্যের কোনো ভিডিও নিয়ে নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করা। আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলতেছি যে অন্যের ভাইরাল কোনো ভিডিও নিয়ে আপনি নিজের ভয়েস দিয়ে সেই ভিডিওটি আপনি আপনার ফেসবুক প্রোফাইলে, আপনার পেজে আপনি যখন আপলোড করবেন, এই ধরনের এই টাইপের ভিডিওগুলো ফেসবুক মনিটাইজেশন দেবে না। আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলতেছি যে যেমন কিছুদিন আগে মুরব্বি মুরব্বি একটা ভিডিও ভাইরাল হয়ে গেছিল, কোন ভিডিও কোন সময় ভাইরাল হয়ে যাবে আমরা কিন্তু জানি না। তো এরকম এই ভিডিওটা সংগ্রহ করে আপনি যখন আপনার ভয়েস দিয়ে আপনি একটা ভিডিও তৈরি করছেন, এই টাইপের ভিডিওগুলো ফেসবুক গ্রান্টেড করবে না। এই টাইপের ভিডিওগুলো যারা তৈরি করে থাকেন তারা আজকের পর থেকে আর করবেন না, কারণ ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী অন্যের ভিডিও নিয়ে নিজের ভয়েস দিয়ে আমরা যে ভিডিওগুলো তৈরি করি এই ভিডিওগুলো ফেসবুক আর গ্রান্টেড করতেছে না। এই ভিডিওগুলোতে ফেসবুক মনিটাইজেশন দেবে না। তো আমরা শখের যে পেজটা চালাই, আমরা অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করি, সেই ভিডিওগুলো আমরা পাবলিশ করি, শেয়ার করি, সেই ভিডিওগুলো কষ্ট করতেছি, ভিডিও ছাড়তেছি, এরপর যদি ফেসবুক আমাদের মনিটাইজেশন না দেয় তাহলে কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাব, আমরা হতাশ হয়ে যাব। তো আজকের পর থেকে আমরা এই তিন ধরনের ভিডিও আমরা শেয়ার করব না, এই তিন ধরনের ভিডিও আমরা তৈরি করব না। এক নাম্বার ফটো দিয়ে ভিডিও তৈরি করা, এক নাম্বার স্প্যাম ভিডিও তৈরি করা, মানে ভিডিও এক রিলেটেড ক্যাপশন আর এক রিলেটেড, এরকম কাজ করব না। তৃতীয় নাম্বার হচ্ছে আমরা অন্যের কোনো ভাইরাল ভিডিও নিয়ে আমরা নিজেদের ভয়েস দিয়ে যে আমরা ছেড়ে দিছি, এই ধরনের ভিডিও আমরা তৈরি করব না। তো এই তিন ধরনের ভিডিও যদি আমরা না করি তাহলে কিন্তু আমরা খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাব। তো আপনারা সবাই সতর্ক থাকবেন। এত কষ্ট করে কাজ করতেছি, এত পরিশ্রম করতেছি, আমাদের শখের পেজটাকে নিয়ে আমরা যে স্বপ্ন বুনতেছি সেই স্বপ্নগুলো আমরা নিজের হাতে আমরা শেষ করব না। আমরা চেষ্টা করব আরো ভালো ভালো কাজ করার জন্য, ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।